Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ আমাদের gangtok থেকে নাথুলা, Changu lake আর old baba mandir যাওয়ার কথা আছে। তো চলো ব্লগটা শুরু করা যাক। আমরা কিন্তু সকাল ছটার আগেই বেরিয়ে পড়েছিলাম হোমস্টে থেকে। রাস্তার মধ্যে আমরা ব্রেকফাস্ট করে নিয়েছি। gangtok ছাড়ার পরে চারিদিকে পাইন বনে ভরা, যেটা আমরা অনেকেই ক্রিসমাস ট্রি বলে জানি। প্রকৃতি যে এত সুন্দর হতে পারে এখানে পাহাড়ে না আসলে জানতেই পারতাম না। দেখো সেই বইয়ের পাতায় পড়া সেই কাঞ্চনজঙ্ঘা আজ নিজে চোখে সামনাসামনি দেখছি, কি অপূর্ব দেখতে লাগছে। আর এখন ওয়েদারটা খুবই ভালো, পুরো নীল আকাশ। ওখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা বেরিয়ে পড়লাম Changu lake এর উদ্দেশ্যে। ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখো, না হলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। দেখো এখানকার ফজিরা মর্নিং ওয়ার্কে বেরিয়েছে। দেখতে দেখতে বরফের দেখা পেয়েই গেলাম। আমার লাইফে ফার্স্ট টাইম রিয়েল বরফ আর পাহাড় দেখছি। কি সুন্দর না লাগছে দেখতে। চারিদিকে বরফ পড়ে আছে পাহাড়ের গায়ে, রাস্তার ধারে। ছোট থেকেই ইচ্ছা ছিল যে আমি পাহাড়ে আসব, আজ আর একটা স্বপ্ন পূরণ হলো। আর এর জন্য thanks জানাতে চাই আমার হাজব্যান্ডকে। Thank you বড়মশাই, নতুন বছর দু হাজার পঁচিশের শুরুতেই আমাকে এত সুন্দর জায়গায় ঘুরতে নিয়ে আসার জন্য আমি খুব হ্যাপি। আর আমার বিশেষ করে এই জিনিসগুলো খুব ভালো লাগে, পাহাড়ের এইরকমভাবে সাজানো গোছানো আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন এখানকার পরিবেশ, রাস্তা খুব পরিষ্কার পরিচ্ছন্ন।
দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম Changu lake রোপওয়ে। তেরো হাজার তিনশো ফুট এর অবস্থান। এখানে যে ব্যাফলোগুলো ছিল তার পিঠে শুধুমাত্র পিঠে বসে ফটো তুলতে একশো টাকা এক একজনের, আর যদি পিঠে বসে ঘোরো তাহলে দুশো টাকা। এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে বেরিয়ে পড়েছিলাম আমরা। চারিদিকে শুধু বরফ আর বরফ। এখন কিন্তু এখানে টেম্পারেচার মাইনাস ফাইভ যাচ্ছে, কি ঠান্ডা। আর এইসব রাস্তায় আসতে হলে বাইক নিয়ে আসলে বেশি আনন্দ হবে। আমরা নাথুলায় এসে গেছি। চোদ্দো হাজার একশো চল্লিশ ফুট ওপরে এর অবস্থান। এখানে ওপরে উঠলে শ্বাসকষ্ট হতে পারে, অবশ্য আমারও হয়েছিল। যেখানে একদিকে চীন আর একদিকে ইন্ডিয়া, মাঝখানে বর্ডার। কত ভিড় দেখো। উপরে মোবাইল অ্যালাউ নেই, মানে ভিডিও করতে পারবে না। আর আমি উপরে যেতেও পারিনি, আমার প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছিল। তো কর্পূরের গন্ধ শুঁকতে শুঁকতে নেমে এসেছি। কর্পূরের যে এত গুণ আগে জানতাম না। পাহাড়ে যেমন ঘুরতে ভালো লাগে, তেমন রিস্কও আছে অনেক। যেতে যেতে রাস্তায় উঁচু পাহাড়ের উপর ভোলানাথের দর্শন পেয়ে গেলাম। তবে আমরা এখানে দাঁড়াইনি। কি সুন্দর না লাগছে দেখতে। এটাকে বলা হয় এলিফ্যান্ট লেক। এতক্ষণে বরফ নিয়ে খেলবো গাইজ। দেখো চারিদিকে খালি বরফ আর বরফ। আমি আর বাবু এখানে বরফ নিয়ে খেলছি। আমার বাবুর শরীরটা ঠিক ছিল না, ও কেন জানি না কেমন একটা চুপচাপ হয়ে গেছিলো, কিছুই জানি ওর ভালো লাগছিল না, কেমন খ্যান খ্যান করছিল। তবে এখানটায় বরফ দেখে একটু খেলা করছিল আমার সাথে, তারপর আবার চুপচাপ ছিল। অলরেডি দুবার বমি করে দিয়েছে। এই সমস্যাগুলো খুবই হয়, অনেকে এরকম প্রবলেম হয়েছে। তারপর আমরা চলে আসি ওখান থেকে ওল্ড বাবা মন্দিরে। সামনে এখানে জুতো খুলে প্রবেশ করতে হবে মন্দিরে।
আর আমি দেখো ঘন্টা বাজাতে বাজাতে প্রবেশ করছি মন্দিরে। এটাও অনেকটাই উঁচুতে ছিল, এখানেও শ্বাসকষ্ট হচ্ছিল। কর্পূর ছিল পকেটে, কর্পূর শুকতে শুকতে মন্দিরের মধ্যে প্রবেশ করছি। মন্দিরটা খুবই ছোট ছিল, দেখো ভিতরটা একদমই ছোট, মানে একজন করেই যেতে পারবে, দুজন পাশাপাশি হাঁটতে পারবে না। দেখো বাবা হরভজন সিংয়ের ফটো, ওনার ইউনিফর্ম, ওনার সমস্ত জিনিস এখানে এখনো আছে। দেখো উনিও কিন্তু ফৌজি ছিলেন এখানকার। খুব অল্প বয়সেই উনি চলে গেছেন, এখন উনি আর আমাদের পৃথিবীতে নেই। তো দেখার পর বাইরের পরিবেশটা এমনটা ছিল। মেঘ দেখো গাইস, মেঘ দেখো, মেঘের মধ্যে দিয়ে গাড়িটা চলছে, পুরো মেঘে ঢাকা পাহাড়। মেঘ ছুঁয়ে আসলাম, পুরো মনে হচ্ছে যেন স্বর্গ। কি বেশি বলে ফেললাম মনে হচ্ছে? আগে না, দেখো মেঘে ঢাকা রাস্তা, একদিকে পাহাড় আর একদিকে খাড়া ঢাল, সেই সঙ্গে বরফের দেখা, সব মিলিয়ে মনে হচ্ছে স্বর্গের রাস্তা। কি অপূর্ব দেখতে লাগছে। তোমাদের কেমন লাগছে কমেন্ট করো। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করতে ভুলো না, আর তার সাথে লাইক, কমেন্ট, শেয়ার। এটা জুলুকের সিল্ক রুট। মেঘের জন্য ভালোভাবে দেখা যাচ্ছে না আমাদের সেই বিখ্যাত জিগজ্যাগ রুট, তবে দেখার চেষ্টা করো, বুঝতে পারবে। দেখো জিগজ্যাগ রুট।
দেখো জিগজ্যাগ রুট, এখান থেকে জিগজ্যাগ রুটটা ভালোভাবে দেখা যায়, তবে এখানে মেঘের জন্য দেখা যাচ্ছে না। আর এই দেখো আমাদের গাড়ি, লাগেজ কিন্তু সব গাড়ির উপরেই। আমরা একটা হোমস্টে থেকে আর একটা হোমস্টেতে যাব, মানে যখন বেরিয়েছিলাম সব লাগেজ নিয়েই বেরিয়েছিলাম। আর একটা বড় বিপদ হতো গাইজ, এখানেই আমরা আধ ঘন্টা দাঁড়িয়েছিলাম। একটা বড় পাথর এসে রাস্তার মাঝখানে পড়ে আছে, ওটাকে সরানো হচ্ছে। তারপর সরানো হওয়ার পর আমরা আসলাম। ওই জন্য তো বললাম, যতটা ভালো ঘুরতে আনন্দ লাগে ততটাই কিন্তু রিস্ক আছে। তবে এখানেই ব্লগটা শেষ করছি, বাই।